হঠাৎ করে শুল্ক পরিমাণ বাড়ছে দেশি পেঁয়াজের বাজার এবং সামনে আরও কিছু বাড়ার সম্ভাবনা। অপরদিকে এখনও আলু নিয়ে নেই কোনো মাতামাতি এবং আলুর বাজার চরম পরিমাণে ধস আবারও প্রিয় দর্শক। এবং আজকের বাজারে আলুর সাথে রসুন কত করে বিক্রি চলছে, পেঁয়াজের মূল্য তালিকা কত দেওয়া আছে সে বিষয়ে জানবো। আমাদের সাথে আছেন ব্যবসায়িক নজরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, পেঁয়াজের বাজার আমরা তো বাড়তি শুনতে পাচ্ছি, এখন অনেকে প্রশ্ন করেছে আর একটু আরও কি বাড়বে বাজার?
জি, একটু বাড়ার সম্ভাবনা আছে।
আর একটু বাজার বাড়বে, মানে আশি টাকা কি ঠেকে যাবে?
জি, আশি টাকা তো আজকে, মানে মোটা মালটা আশি টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, একদম মোটা ওভার সাইজ যেটা, হাইব্রিড যেটা, এটা আশি টাকা বিক্রি হচ্ছে। আর নর্মালি এগুলি বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা, সত্তর থেকে পঁচাত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তো বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে। আর যদি বাইরের মালটা না আসে তাহলে বাজার আরও বাড়বে।
আচ্ছা ভাই, যদিও বাজার আশি টাকা, খুচরা বাজারে কিন্তু একশো টাকা বিক্রি হবে।
জি,
আমরা যারা সাধারণ ক্রেতা এই সমস্ত পেঁয়াজ একশো টাকা কিনে খাইতে পারবো?
এটা তো খুব কষ্টকর, কারণ যারা বিশ হাজার পঁচিশ হাজার বেতন চাকরি করে এদের জন্য তো দেখা যাচ্ছে পাঁচ টাকা বাড়লে অনেক কিছু। আর যারা শিল্পপতি এদের বেলা যদি এক হাজার টাকা বাড়ে তাতে কোনো আসে যায় না, কিন্তু দেখতে হবে সাধারণ জনগণের চিন্তা করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, পেঁয়াজ নিয়ে।
পেঁয়াজ নিয়ে, পেঁয়াজ নিয়ে শুধু প্রত্যেকটা দ্রব্যমূল্যের দামে ঊর্ধ্বমুখী, সেক্ষেত্রে শুধু পেঁয়াজটা না, আদা বাজার বেশি, রসুনের বাজার বেশি। হ্যাঁ, কিন্তু বাংলাদেশের রসুন দেখুন খানা, চায়না রসুন বাজার একশো চল্লিশ টাকা, বাংলাদেশের রসুন বাজার ষাট টাকা হাইয়েস্ট বাজার।
আচ্ছা, বাংলাদেশি রসুন খাচ্ছে না।
না না, এটা আমাদের মানসিকতার কিছু ইয়ে আছে, কারণ আমরা বাঙালি, আমরা বাংলাদেশের প্রোডাক্ট আমরা খাবো, এটা না করে আমরা চায়না খাইতেছি একশো চল্লিশ টাকা, কিন্তু দেশে খাইতেছে ষাট টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে চায়না একশো চল্লিশ টাকা খাচ্ছে আর দেশি ষাট টাকা খাই খাইতে কষ্ট হয়ে যায়।
জি জি, দেশে সর্বনিম্ন বাজার তিরিশ টাকা আর সর্বোচ্চ বাজার ষাট টাকা।
দেশি রসুনের বাজার হাই হাই ভাই, রসুনের বাজার আবার কমে গেল।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রসুনের বাজার আবারও সেই নিম্নগত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে আলু আজকে কত কত বিক্রি করেছেন ভাই?
আলু ষাট টাকা আট টাকা।
ভাই আলুতে তো গ্যাস এসে গেছে ভাই।
হ্যাঁ, আলু তো লাস্ট সিজন।
আচ্ছা, এখন লাস্ট সিজন না, এখন বাতাস লাগলে তো গ্যাস চলে আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর স্টোর থেকে কি আলু কি বের করে দিয়েছে?
না বের করতেছে, স্টোরেজ এম পরিমাণ আলু আছে, তিন চার মাসে শেষ করতে পারবে না।
তার মানে তো হুট করে সবকিছু বের করা যাবে না।
না বের করতেছে, কিন্তু আর কিছুদিন পর তো আরো ফেলাই দিতে হবে। কিছুদিন পর তো আলু যে নতুন আলু এসে পড়ে এগুলো খাবে না। এখন তো আট টাকা দশ টাকা ষাট টাকা কিছু বিক্রি হইতেছে, কিছুদিন পরে তাও বিক্রি হতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অপরদিকে আজকে পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন বাজার বলে দেন।
আচ্ছা, সর্বনিম্ন বাজার পঁয়ষট্টি, সর্বোচ্চ বাজার আশি টাকা।
আশি টাকা।
জি, হাইব্রিডটা, হাইব্রিডটা পাশাপাশি হলো এটা হলো আসলে বলে সুখসাগর, সুখসাগর না, এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, মানে মেয়ার পরে বস্তা মানে বইরা দিয়ে আছে, এটা হলো বলে হলো সুখসাগর বলে, কিন্তু মূলত হলো ইন্ডিয়ান পেঁয়াজ।
আশি টাকা কোন পেঁয়াজের বাজার? হাইব্রিড পেঁয়াজের বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে আমরা যে হারে বাজার দেখতে পাচ্ছি বর্তমান বাজারে পেঁয়াজের বাজার এখন কোনো নিয়ন্ত্রণ নেই, বাজার একটু বাড়ছে।
জি, না সরকারি মোট আইপি না দিলে বাজার একশো টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যদি আইফি দেয় কৃষকরা কি সেই ন্যায্য দাম পাবে নাকি লস আছে তাদের?
কৃষকের কাছে তো মাল প্রায় শেষ পর্যায়ে, কৃষকের কাছে যে মাল আছে আর সপ্তাহখানে চলে কিনা সন্দেহ, সেই হিসাবে এখন বাইরে মাল না আসলে বাজার ঊর্ধ্বমুখী আর বাড়তে বাড়তে থাকবে, বাজার কন্ট্রোল করতে পারবে না।
বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
Thank you.
এ ছিল ঢাকা থেকে আজকে সর্বশেষ বাজার তালিকা, ঢাকা শ্যামবাজার থেকে।